আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার থেকে সরাসরি হিন্দু বাড়ি মোড়ের পাশে একটি দুই কাঠার প্লট দেখা যায়। যে আশেপাশে ঘর বাড়ি, এটা হলো বাড়ি, দুই কাঠার একটি বাড়ি এটা। যে আশেপাশে ঘনবসতি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। হারুন প্রপার্টির জমি ক্রয় বিক্রি ইউটিউব চ্যানেল ও RIDITA PROPERTY। এটা হলো বাড়ি দুই কাঠার। আপনারা যারা এই দুই কাঠা বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন অল্প মূল্যে, তারা অবশ্যই এই বাড়িটি কেনার জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। দুই কাঠার ভিতরে আটটি রুম, এত সুন্দর অফার। এটা রাস্তা দশ ফিট রাস্তা, সর্বোচ্চ দশ থেকে আট ফিট রাস্তা আছে। এই হলো দুই কাঠার বাড়ি। আমি এখন বাড়ির ভিতরে ঢুকে গেলাম গাইস। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই নক করবেন। এই বাড়িটি থেকে আপনি সর্বনিম্ন সুন্দর একটি বাড়ি দেখা যাচ্ছে, এত সুন্দর একটি বাড়ি দেখার মতো। যারা ক্রয় করতে চান তারা অবশ্যই ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। বাড়িটি খুব সুন্দর, আটোটাই রুমে আপনার হাফ বিল্ডিং, আটোটা রুমই হাফ বিল্ডিং। এই যে সামারসিবল, সুন্দর একটি বাড়ি। এটা হলো আপনার কিচেন, এটা হলো আপনার বাথরুম, গোসলখানা, টয়লেট। এই দুটি টয়লেট আছে, এই গোসলখানা, দুটি টয়লেট আছে, দুইটি। যারা আপনারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। দুই কাঠার ভিতরে আটটি রুম, সুন্দর, ভাড়া আসে আট দুগুণে ষোলো হাজার টাকা, আট দুগুণে ষোলো হাজার টাকা। যারা এই বাড়িটি নিতে চান, অফার অফার দেওয়া হলো, অফার, অতি দ্রুত যোগাযোগ করুন। দুই কাঠার ভিতরে খুব সুন্দর পানির মূল্যে বাড়ি, অতি দ্রুত। বোর্ডবাজার হিন্দু বাড়ির মোড়ের অপোজিট পাশে কিন্তু বাড়িটি। এই একটি রুম পরিদর্শন করলাম, সুন্দর একটি রুম। দেখেন সিলিং দেওয়া এবং রুম পরিবেশ খুব ভালো, সেরকম দেখার মতো। যারা এই বাজেটে বাড়ি কিনতে চাচ্ছেন তারা অনেক অপেক্ষায় রয়েছেন যে এই কম বাজেটের বাড়ি আমরা কিনবো বলে। যারা অল্প বাজেটের জন্য বাড়ি কেনার জন্য অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই এই বাড়িটির জন্য অতি দ্রুত তাড়াতাড়ি চলে আসুন। সুন্দর একটি বাড়ি দেখার মতো। আমি আরেকটি রুম আপনাদের দেখাবো, খুব সুন্দর। হ্যাঁ, রুমটিতে ভাড়া আছে বর্তমান, ভাড়া চলমান। এই হলো আরেকটি রুম। বাড়ির আশেপাশে ঘনবসতি সব কিছুই আছে। এই যে হলো আরেকটি রুম, এই রুমটাও দেখাবো। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চাচ্ছেন, খুব সুন্দর একটি বাড়ি। এই দেখেন রুম, ঘরের ভিতরে সিলিং দেওয়া এবং ঘর গুছানো, দেখেন কত সুন্দর একটি বাড়ির রুম। যারা অল্প বাজেটে বাড়ি কিনতে চান তারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন। ছত্রিশ লক্ষ টাকা বলা হলো, ছত্রিশ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আটটি রুম সহকারে ষোলো হাজার টাকা ভাড়া এবং সর্বনিম্ন ছত্রিশ লক্ষ টাকা ভাড়া মূল্য।
এই হলো আপনি আট থেকে দশ ফিট রাস্তায় আমি বেরোয় আসলাম বাড়ি থেকে। এই রাস্তা দিয়ে আমি সরাসরি চলে যাব তিরিশ ফিট রাস্তায়। তিরিশ ফিট রাস্তায় এখান থেকে যদি আমি হেঁটে যাই সর্বোচ্চ তিরিশ সেকেন্ড, এই যেখান থেকে হেঁটে চলে যাব আমি তিরিশ সেকেন্ড সময় লাগবে। এটা আশেপাশে ঘনবসতি ফ্ল্যাট, ভাড়ার কোনো কমতি নাই। আপনি ইচ্ছা করলে বড় বাড়ি থেকে চলে আসতে পারেন দশ টাকা ভাড়া দিয়ে। ইচ্ছা করলে আপনি বোর্ড বাজার থেকে অথবা সুলতান হসপিটাল রোড থেকে দশ টাকা ভাড়া দিয়ে হিন্দু বাড়ি মোড়ের অপোজিটে কিন্তু এই বাড়িটি আপনি চলে আসতে পারেন গাইজ। ছত্রিশ লক্ষ টাকায় অফার দেওয়া হলো। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, আশেপাশে ঘনবসতি ফ্ল্যাট, ভাড়ার কোনো কমতি নাই। যারা আমার ক্লায়েন্ট এবং দেশ ও দেশ বাইরে দূরের বাইরে আছেন, তারা এই দুই কাঠার জমির মূল্য অনেক দাম, কিন্তু আটটি রুম উনি উনি খুব দ্রুত টাকার সমস্যা উনি দ্রুত বিক্রি করে দিবে। যারা যোগাযোগ করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন। হারুন প্রপার্টি জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল। এটা হলো তিরিশ ফিট রাস্তা, আশেপাশে ঘনবসতি বাড়ির পাশে দেখালাম। আপনার যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুতই বাড়িটি পেয়ে যাবেন। অনেকই কম বাজেটে বাড়ি চেয়েছেন আমার কাছে, তাদের জন্য এই অফারটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।